আজকে এমন একটা জায়গায় এসে গেলাম যেখানে আমার অনেক বন্ধুরা পড়াশোনা করতেন আমাদের একই সঙ্গে। তো সেরকম একটা জায়গায় এসে দেখলাম যে একটা আমূল পরিবর্তন। কী সে পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরবো। যে গ্রামটির নাম হচ্ছে ছেতিয়ানি ঘোষপাড়া। বসবাস করতেন হিন্দু মুসলিম সবাই এ সময়, কিন্তু এখন বর্তমানে এখানে কিন্তু অনেকেই বসবাস আর করেন না। শোনা যাচ্ছে নাকি একটি হিন্দু পরিবার এখানে আছে। এখানে এখন বর্তমানে কতজন এখানে ওই হিন্দু পরিবারগুলো রয়েছে?
ও ধরুন এক ঘর আছে, ধরুন ওই আপনার ওরা তিন ভাই আছে, ওরা তিন পরিবার।
আচ্ছা, একটা পরিবার আছে যারা তিন ভাই এখানে বসবাস করে। তো সেই সুন্দর জায়গাটি আজকে আমরা এখানে দেখছি। এটা পাশেই একটা নদী, নদীর একটা শাখা যেটাকে বাঁওড় বলে। এই সেই ঘোষপাড়া ছেতিয়ানির সেই মন্দিরটি, সেই রকম আর যত্ন হয় না মনে হচ্ছে, আমার চোখে দেখে যেটা মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি।
হ্যাঁ।
কি নাম বাবু?
রিজু ঘোষ।
হ্যাঁ, রিজু ঘোষ। তো তোমরা এখানে কতটা পরিবার আছো এখন?
আপনাদের কাকারা দুই ভাই।
কাকারা দুই ভাই।
দুই ভাই।
আচ্ছা, তো এখানে আগে কতজন বসবাস করতো, কত লোক ছিল এই গ্রামে?
200।
200।
সবাই উঠে চলে গিয়েছে।
আচ্ছা, 200 ঘরের বসবাস ছিল। আজকে সেই 200 ঘরের মধ্যে একটা ঘর বাকি আছে। তো এখানে বাকি যে 200 ঘর বসবাস করতো তারা উঠে চলে গেলে এখানে বাকি মানুষ কিছু তো এখানে এসে বসবাস করছে, তারা কারা?
আর মুসলিম।
তারা হচ্ছে মুসলিম। তো এতগুলো মুসলিমদের মধ্যে তোমরা একটা পরিবার বসবাস করো, তাতে তোমাদের কোনো সমস্যা হয়?
না না।
কোনো সমস্যা হয় না?
না না।
তো তারা কি কেমন তোমাদেরকে কেমন চোখে দেখে?
ভালোই।
আমাদের বর্তমান ভারতবর্ষে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, তো সেই জায়গায় তোমরা তো একটা পরিবার এখানে আছো, তো কি মনে হয়, কোনো ভয় ডর হয়?
না না।
হ্যাঁ,
না না।
সত্যিই ভালোবাসে না?
হ্যাঁ, সত্যি ভালোবাসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
দীপ ঘোষ।
দীপ ঘোষ। হ্যাঁ, বাবার নাম কি?
সঞ্জয় ঘোষ।
তো তোমরা এখানে বসবাস করো, একটা পরিবার আছে তো?
হুম।
তো একটা পরিবারে তোমরা এখানে যে 200 লোক বলছে, যে একটা ভাই বললো 200 লোক এখানে বসবাস করতো, তো এখন তো তোমরা একটা পরিবার বসবাস করছো, তো তোমাদের কোনো রকম ভয় হয় বা কি তোমাদের উপর কোনো অত্যাচার হয় কি না?
না না। না না, কোনো অত্যাচার হয় না, ভয় হয় না।
তো এইটা জায়গাটার নাম কি?
ছেতিয়ানি ঘোষপাড়া।
এটা কোন অঞ্চলে, কোথাকার অন্তর্গত এই জায়গা বলো?
এটা দাদপুরের।
দাদপুর অন্তর্গত। আচ্ছা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, দাদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে।
হুম হুম।
তো কেমন লাগছে এখন তোমরা এখানে বসবাস করছো?
এখানে ভালোই।
ভালো। তো দেখুন, আজকে আমরা শিখিয়ে দেওয়ার বিষয় তো নয়, এই বাড়িটা তো শিখিয়ে দেওয়ার বিষয় নয়, এটা আমরা আজকে দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে সবাই বসবাস করছে। এই যে বাড়িটিকে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে এখন বর্তমান একটা পরিবার বসবাস করে এবং তারা খুব সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করে, এটাই তাদের স্টেটমেন্ট। এবং এখানে ম্যাক্সিমাম মানুষ আগে বসবাস করতো, 200-র ওপরে ঘর এখানে ছিল। তো সেই তারা আস্তে আস্তে বিভিন্ন জায়গায় কর্মসূত্রে বাইরে চলে গেছে, চাকরি বাকরি পাওয়ার পরে বাইরে চলে গেছে। তারপরে একটা যেহেতু গ্রামগঞ্জের মধ্যে থাকার মানসিকতা মানুষের একটু কম থাকে, সেই কারণে অনেকে একটু শহর ভিত্তিক জায়গায় চলে গেছে তারা। ফলে আজকে এই একটা পরিবার এখানে রয়েছে। তো আমার অনেক বন্ধু এখানে পড়াশোনা করতো আমাদের সাথে, সেই সমস্ত বন্ধুদেরকে হয়তো এখানে আসলে আমরা তাদেরকে খুঁজতাম, এসে দেখছি কেউ নেই, গোটা গ্রামটা আজকে ছেড়ে তারা চলে গেছে। আজকে সেই জায়গায় যখন এসেছি তো একটু মনে পড়লো না, এই জায়গাটার একটু বর্ণনা দিই। এই হচ্ছে সেই একটা বড় পাকুড় গাছ, খুব বড় পাকুড় গাছ, দেখে বুঝতে পারছেন এর আকার আকৃতি কত বড়। পাশেই কিন্তু একটা মন্দির, এখানেই নিজ নিজ ধর্ম পালন করে। এই ধর্ম পালনে কোনো বাধা নেই। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, বৈচিত্র্যময় দেশ, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। শুধু একে অপরকে ভালোবেসে চলতে হবে, এটুকুই আমরা বুঝি। তো এখানে একজন দিদিভাই এসেছেন, তো ওনার সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। তো দিদি আপনি বলুন যে আজকে তো একটা পরিবার আপনার, কেমন লাগছে?
হ্যাঁ, এমন আমরা এখানে অনেকদিন থেকেই আছি, ভালোই আছি।
তো কোনো অসুবিধা হয়?
না, কোনো অসুবিধা নাই।
কি
না, কোনো অসুবিধা হয় না আমাদের। হ্যাঁ, নিজের দেশ ভালো লাগবে না কেন? না, আমাদের কোনো ভয় হয় না। এখানে তো যারা আছে সবাই সব মানে নিজের ধর যাতে না হলে পরেও তাদের সঙ্গে তো চলাফেরা মিশে আমরা সবই করি, এমনি কোনো অসুবিধা নাই আমাদের।
তারা আপনাদেরকে কেমন চোখে দেখে?
তারা আমাদেরকে সব নিজেদের লোকের মতনই ভাবে, তাদের সঙ্গে উঠা বসা, মানে যেটুকু চলাচল দরকার সেটুকু আমরা করি তাদের সঙ্গে।
আচ্ছা
তারা ভালো ব্যবহার করে, তাদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করি।
আচ্ছা, খুব ভালো লাগলো।
জাবারুল শেখ। আমাদের কোনো অসুবিধা নয়, আমাদের সবাই মিলেমিশে বাস করতে আমাদের আনন্দ বেশি পায়।
আচ্ছা,
সবাই একত্রিত ভাব আমরা থাকি।
আমাদের অসুবিধা।
আরও সব ছিল, তারা চলে যাওয়াতে বরঞ্চ আমাদের দুঃখ। সবাই মিলে একসঙ্গে বাস করতে আমাদের সুবিধা হয়।
ও
ওরা আছে, আমাদের খুব ভালোই লাগে ওদের সঙ্গে আমরা, ওরা আমাদের সাথে লেওয়া থাওয়া করে, ওদের সঙ্গে আমরা লেওয়া থাওয়া করি। কোনো অসুবিধে সুবিধে হলে ওদেরকে আমরা দেখি, ওরাও আমাদেরকে দেখে। আমাদের সাথে ওদের সাথে খুব ভালো ব্যবহার।
আমার নাম আহ্লাদি ঘোষ।
আহ্লাদি ঘোষ। ম্যাডাম আপনার নামটা জিজ্ঞাসা করা হয়নি, কি নাম আপনার?
আমার নাম বর্ণালী ঘোষ।
বর্ণালী ঘোষ। তো কেমন মনে হচ্ছে এখানে আপনারা এই পরিবারে এক জায়গায় এত লোক ছিল, 200 লোক ছিল, 200 ঘরের বসবাস ছিল, এখন শুধু আপনারা একটা পরিবার বসবাস করেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখন বা সবাই ভালোবাসে বলেই তো থাকা হয় এখানে। গ্রামের লোক সবাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক খুবই ভালো লাগছে।
ভালো না বাসলে কেউ থাকতে পারবে এক ঘর?
সত্যি ভালোবাসে?
ওদের মধ্যে হ্যাঁ, সত্যিই ভালোবাসে। নাহলে কেউ থাকতে পারে এখানে এক ঘর ওরা?
এই চারিদিকে অশান্তি এই হয় তো আমাদের অত খুব ভয় লাগে না, মানে আমাদের মানে তো সবই মানে হয় নিজের লোক, তাই মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এমনি যে কেউ বকবি কি আমাদের সঙ্গে ঝড়কা অশান্তি করবি, সে ভয় আমাদের লাগে না।
হুম,
আর আমাদেরকে কেউ কোনোদিন কিছু বলেও না।
ব্যবহারটাই মানুষের মেন। আমরাও যেরকম ওদের সঙ্গে ভালো ব্যবহার করি, ওরাও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে। কারোর সঙ্গে আমাদের কোনো দিন অশান্তি ঝগড়া কিছু হয়ও নি।
বাহ, খুব ভালো লাগছে আপনাদের কথা শুনে। তো আজকে আমি এসেছিলাম এখানে, আমাদের অনেক বন্ধু আগে পড়াশোনা করতো, তো তাই এসে দেখলাম সব কেউ নেই এখানে।
হুম।
তাই যাওয়ার পথে মোটর সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, আবার ফিরে আসলাম। তো আপনাদেরকে আমরা চাইবো যে এরকম মানে সবার ভালোবাসা নিয়ে এখানে আপনারা বসবাস করুন, আর আপনারাও এই গ্রাম ছেড়ে যাবেন না। তো খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ওদেরই ৫টা ছেলে।
সঙ্গে থাকুন, আমরা একে অপরকে সবাইকে ভালোবেসে এইভাবেই চলবো, এটুকু আশা রাখছি।
হ্যাঁ।
Thank you. Chhetiani ঘোষপাড়ার এই সুন্দর রাস্তা, আমি কিছুটা এগিয়ে আসলাম, আপনাদের পিছন দিকটা দেখাচ্ছি। পুরো রাস্তাটা ঢালাই হয়ে গেছে। এখানে বাইক নিয়ে এসেছি। একটা সময় এখান থেকে সাইকেলে করে কেউ পড়াশোনা করতে যেতে পারতো না, শুধুমাত্র গরমের সময় যখন বৃষ্টি হতো না সেই সময় এখানকার ছেলেমেয়েরা দাদপুর হাই স্কুলে পড়াশোনা করতো। আমিও কিছু বন্ধুদের সঙ্গে পড়াশোনায় তখন ছিলাম, আমি কিছু বন্ধুদের সাথে পড়তাম, তো তারাও এখান থেকে কত কষ্ট করে পড়াশোনা করতে যেত। আজকে এই গ্রামের মধ্যে একটা ছোট্ট কাজ পেয়েছি, সেই কাজের উদ্দেশ্যে এখানে আসা। তো সেই যে গ্রাম থেকে বেরিয়ে আসছি, পুরোটা ঢালাইয়ের রাস্তা। তো যাই হোক, সেখান থেকে অনেকটা উন্নতি হয়েছে। আজকে আমরা এই দাদপুরের যাওয়ার আবার রাস্তায় চলে আসলাম, ছেতিয়ানিতে ঢুকে পড়লাম। প্রাইমারি স্কুল, পাশে একটা পুকুর রয়েছে যেখানে সবাই স্নান করছে। এই হচ্ছে ছেতিয়ানি প্রাইমারি স্কুল।